যুবতীদেরকে শেষ করে দিয়েছে শিক্ষিত যুবক যুবতী বিএড করে দিয়েছে এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবন কৃষ্ণ টাকা টাকা পঞ্চাশ টাকা লাগবে সাড়ে পনেরো পেয়েছি আপনি নিজে শুনুন ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো যারা ধরেছে তাদের কাছে পাঠাবো আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে এটাই তার ডকুমেন্ট আমি আইনজীবী আমাদের বিজেপি যুবনেতা তরুণ জ্যোতি তেওয়ারি তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন তাকেই বলবো তার লয়ারের প্যাটে চিঠি করে এদিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার আপনি ষোলো এগারোতে জীবন কৃষ্ণ সাহার এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে ছে টাকাটা চলে এসেছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে আর বলছিলাম যে স্যার তাহলে আমরা 15 লক্ষ 50 হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ আর স্যার বলছিলেন যে স্যার ওইটা বলি ফোনে ফোনে ওটা না আমি বললাম ওস্তে আমি বললাম তো আমি বলে দিলাম আচ্ছা ঠিক আছে আর বারবার লেখা আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার বলছিলেন যে ওইটা এটা কি পেতে দিলো পেতে দিলো para ver a pessoa

See on the

দেখুন লাগারো তাই তৃণমূল মানে চোর আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই